রেডি হয়ে গেছে বিকেলের জলখাবারের। আমি বানাবো, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা বিকেলে জলখাবারেও খেতে পারেন। এই দেখুন নিয়েছি ময়দাটা, আপনারা যতগুলো করবেন সেই পরিমাণে নেবেন। আমি বাটিটা বড় বলে এক বাটি নিয়েছি। এক বাটি ময়দা, একটা ডিম, আর এই লঙ্কা কুচি নিয়েছি, আলু কুচি নিয়েছি, গাজর আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার ডিমটা ফাটিয়ে এগুলোকে আমি একটা ব্যাটার তৈরি করে ডিমটা ফাটিয়ে দিয়ে দিই। এই যে এতটা পরিমাণ নুন দিয়ে দিলাম। এবার ওপরে অল্প তেল দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে।